আমার প্রাণে খোঁজে মাইজভান্ডার, দিলে খোঁজে মাইজভান্ডার, নিন্দা করলে কি ক্ষতি আমার? নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দা করা স্বভাব তার, নিন্দা করলে কি ক্ষতি আমার? আমার প্রাণে খোঁজে মাইজভান্ডার, দিলে খোঁজে মাইজভান্ডার, নিন্দা করলে কি ক্ষতি আমার? কিসে হারাম হলো তাল, তালে লোহা পিটে বানায় দা ছুরি কুদাল। কিসে হারাম হলো তাল, তালে লোহা পিটে বানায় দা ছুরি কুদাল। তালে মাটি পিটে কুলাল, ভাণ্ড বাসন হয় তৈয়ার। নিন্দা করলে কি ক্ষতি আমার? আমার প্রাণে খোঁজে মাইজভান্ডার, দিলে খোঁজে মাইজভান্ডার, নিন্দা করলে কি ক্ষতি আমার? নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দা করা স্বভাব তার, নিন্দা করলে কি ক্ষতি আমার? আমার প্রাণে খোঁজে মাইজভান্ডার, দিলে খোঁজে মাইজভান্ডার, নিন্দা করলে কি ক্ষতি আমার? দেখো খোদার তৈয়ার ঢং, দুনিয়া মন চামড়া ছানি, ভিতরে তার খোল। দেখো খোদার তৈয়ার ঢং, দুনিয়া মন চামড়া ছানি, ভিতরে তার খোল। নানা শব্দ বাদ্য বাজে, শুনতে লাগে চমৎকার। নিন্দা করলে কি ক্ষতি আমার? আমার প্রাণে খোঁজে মাইজভান্ডার, দিলে খোঁজে মাইজভান্ডার, নিন্দা করলে কি ক্ষতি আমার? নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দা করা স্বভাব তার, নিন্দা করলে কি ক্ষতি আমার? আমার প্রাণে খোঁজে মাইজভান্ডার, দিলে খোঁজে মাইজভান্ডার, নিন্দা করলে কি ক্ষতি আমার? শুনো যত বন্ধুগণ, নিন্দুকের তোমরা কভু ভেব না দুশমন। শুনো যত বন্ধুগণ, নিন্দুকের তোমরা কভু ভেব না দুশমন। তারা তরিকতে ধোপার মতন ধুয়ে করুক পরিষ্কার। নিন্দা করলে কি ক্ষতি আমার? আমার প্রাণে খোঁজে মাইজভান্ডার, দিলে খোঁজে মাইজভান্ডার, নিন্দা করলে কি ক্ষতি আমার?
নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দা করা স্বভাব তার। নিন্দা করলে কি ক্ষতি আমার? আমার প্রাণে খোঁজে মাইজভান্ডার, দিলে খোঁজে মাইজভান্ডার, নিন্দা করলে কি ক্ষতি আমার? খাদেম রমেশের বাণী, প্রাণ দিয়েছি পীর কদমে, যা করেন তিনি। খাদেম রমেশের বাণী, প্রাণ দিয়েছি পীর কদমে, যা করেন তিনি। ওইসব নিয়ে টানাটানি করা আমার কি দরকার? নিন্দা করলে কি ক্ষতি আমার? আমার প্রাণে খোঁজে মাইজভান্ডার, দিলে খোঁজে মাইজভান্ডার, নিন্দা করলে কি ক্ষতি আমার? নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দা করা স্বভাব তার। নিন্দা করলে কি ক্ষতি আমার? আমার প্রাণে খুঁজে মাইজভান্ডার, দিলে খুঁজে মাইজভান্ডার, নিন্দা করলে কি ক্ষতি আমার? নিন্দা করলে কি ক্ষতি আমার? নিন্দা।